আলাইকুম। আমরা এখন যেই মসজিদটা পরিদর্শনে এসেছি, এটা হচ্ছে মসজিদের নাম হচ্ছে কেবলাতাইন মসজিদ। কেবলাতাইন মানে হচ্ছে দুই কেবলাওয়ালা মসজিদ। আপনারা জানেন যে মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে মসজিদুল আল আকসা, যেটা ফিলিস্তিনিতে অবস্থিত, যেটা যেটার অবস্থান নিয়ে কিংবা ইয়া নিয়ে এখনো যুদ্ধ চলতেছে। ওই মসজিদটা ছিল মুসলমানদের প্রথম কিবলা এবং ওই দিক মুখ করেই নামাজ আদায় করতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবীরা। তারপরে একদিন হঠাৎ করে আসরের সময়ে আয়াত নাজিল হয় হচ্ছে মক্কার দিকে মুখ করে নামাজ আদায়ের জন্য। তো তারপর থেকে হচ্ছে মক্কার দিকে মুখ করে, তো প্রথমে আল আকসার দিকে উত্তর দিকে মুখ করে নামাজ পড়তেন, এরপরে তার উল্টো দিকে হচ্ছে কাবা, কাবা শরীফ। তো কাবা শরীফ হচ্ছে এরপরে উত্তর দিকে মুখ করে নামাজ পড়া শুরু করলেন। সো এই মসজিদটা আসলে একটা তাৎপর্যপূর্ণ মসজিদ মুসলমানদের ইসলামের ইতিহাসের, কারণ হচ্ছে এই মসজিদটা দুই কেবলাওয়ালা, একবার কিছু একবার প্রথম দিকে হচ্ছে উত্তর দিকে, দেন হচ্ছে দক্ষিণ দিকে, দুই দিকেই এই মসজিদে মানুষের নামাজ পড়ার ইতিহাস রয়েছে।